ভুয়ো ভোটার ইস্যুতে সুর চড়াচ্ছে তৃণমূল। এপিক নম্বর বিভ্রাট নিয়ে কমিশনকে তোপ তৃণমূল সাংসদ সাগরিকা ঘোষের। কমিশনের নিজস্ব হ্যান্ডবুকে লেখা আছে ডুপ্লিকেট ভোটার এপিক নাম্বার নিষেধ। এটি একটি মস্ত বড় কেলেঙ্কারি, এটা ফৌজদারি অপরাধ। কমিশনকে নিজের ভুল স্বীকার করতে হবে, কটাক্ষ তৃণমূল সাংসদের।
নির্বাচন কমিশনের নিজস্ব হ্যান্ডবুকে লেখা আছে যে duplicate voter EPIC card number নিষেধ, আর যারা এই ডুপ্লিকেট ভোটার এপিক কার্ড নিয়ে ভোট দিতে যাবেন তাদের ভোট দিতে দেওয়া হবে না, কারণ তাদের নাম্বারটা ডুপ্লিকেট, কারণ তাদের নাম্বারটা ফটোর সাথে যুক্ত আছে। তার মানে আপনার এপিক কার্ডে যদি আরেকজন ডুপ্লিকেট করা আছে আপনি ভোট দিতে পারবেন না। এটা হচ্ছে একটা মস্ত বড় ফৌজদারি অপরাধ, এটা একটি প্রতারণা, এটা হচ্ছে একটা মস্ত বড় কেলেঙ্কারি, যেটাকে নির্বাচন কমিশনকে স্বীকার করতে হবে আর এর বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে, তদন্ত করতে হবে। নির্বাচন কমিশনের নিজস্ব হ্যান্ডবুকে লেখা আছে যে duplicate voter EPIC card number নিষেধ, আর যারা এই ডুপ্লিকেট ভোটার এপিক কার্ড
নির্বাচন কমিশন, সেন্ট্রাল ফোর্স, কখনো সুপ্রিম কোর্টের বিরুদ্ধে ওনারা জিহাদ ঘোষণা করছেন। যে সংস্থাগুলো দেশের গণতন্ত্রকে সুরক্ষিত রেখেছে তাদের বিরুদ্ধে ওদের লড়াই, আর গণতন্ত্রের মাধ্যমে জিতে গিয়ে গণতন্ত্রকে শেষ করার যে রাজনীতি মমতা ব্যানার্জি, সেটা আমরা পঞ্চায়েত ইলেকশনে দেখেছি, এখানে মিউনিসিপ্যালিটি ইলেকশনেও দেখলাম যে ধরনের লুটপাট মারকাট হলো, কোন সভ্য দেশে কোনো গণতান্ত্রিক দেশে সেটা হয় না। সেই জন্য যদি নির্বাচন কমিশন কড়াকড়ি করে তাদের পক্ষে মুশকিল আছে, সেই জন্য এসব গিয়ে রাখা আর কিছু না।